মাত্র তিনটি বড় সমস্যার জন্য Oppo k12x একটি পারফেক্ট বাজেট 5G phone হতে পারল না।
যদিও এই ফোনটাতে তিনটি দুর্দান্ত ফিচার্স আছে, যার জন্য অনেকে হয়তো এই ফোনটাকে কিনে ফেলেছেন বা কিনবেন বলে ভাবছেন। আর যদি আপনি এই ফোনটাকে এখনই কিনবেন বলে ভাবছেন, তবে একটু ওয়েট করুন এবং এই ভিডিওটাকে একটু ধৈর্য ধরে দেখুন এবং তারপরে আপনারা সিদ্ধান্ত নেবেন যে Oppo k12x এই ফোনটার তিনটি ভালো গুণ দেখে কিনবেন না এই ফোনটার তিনটি কম্প্রোমাইজের জন্য এই ফোনটাকে কিনবেন না। তবে একটা কথা আমি আপনাদেরকে বলতে পারি, এই ফোনটার বদলে বাজারে প্রচুর স্মার্টফোন আছে, হ্যাঁ, যেগুলো আপনারা কিনতে পারেন, সেগুলো আমি জানিয়ে দেবো আপনাদেরকে এই ভিডিও শেষে। তো welcome বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা দেখছেন টেক টিপস বাংলা, আমি দীপঙ্কর দাস, সমস্ত করে আজকে ভিডিও শুরু করছি। তো Oppo k12x এই ফোনটা লঞ্চ হয়েছে আগস্টের 2 তারিখে এবং এটি ফ্লিপকার্টে অ্যাভেলেবেল আছে বা অফলাইন মার্কেটেও আপনারা এই ফোনটাকে কিনে নিতে পারবেন। তো এই ফোনটার বেস রেন্ট 6 জিবি 128 জিবির দাম ভারতীয় রুপিতে রাখা হয়েছে 12,999 রুপি, অর্থাৎ 13,000 রুপি। মাঝে মধ্যে এই ফোনটাতে 1 থেকে 1,500 টাকা ডিসকাউন্ট আপনারা কিনতে পারেন। লুকস এবং ডিজাইনের যদি কথা বলি, তাহলে Oppo k12x এর ডিজাইন একদম কপি করা হয়েছে OnePlus Nord CE4 ফোনটার থেকে। তবে এই ফোনটার বিল্ড কোয়ালিটি একদম ইমপ্রেসিভ। এখানে আপনারা এত কম দাম হওয়ার পরও ফোনটাতে 360 ডিগ্রি ড্যামেজ প্রুফ আর্মার বডি পেয়ে যাচ্ছেন। 1.4 মিটার অর্থাৎ 4.5 ফিট উপর থেকে ফোনটা ড্রপ টেস্টে পাস করেছে।
এছাড়া ডিসপ্লেতে ডবল রেনফোর্স পান্ডা গ্লাসের প্রোটেকশন রাখা হয়েছে।
এছাড়া ফোনটা কিনলে অ্যান্টি ড্রপ সিল্ড কেস পেয়ে যাচ্ছেন, যেটি ফোনটার সুরক্ষাকে আরও বাড়িয়ে দেয়। এবং কম দাম হলে এখানে IP54 rating পেয়ে যাচ্ছি, অর্থাৎ ফোনটা স্প্ল্যাশ প্রুফ এবং ডাস্ট প্রুফ। ফোনটা চড়া যথেষ্ট সরু রাখা হয়েছে, 7.68 mm এর চড়া এবং ওজনও খুব হালকা,
মাত্র 186 গ্রাম এই ফোনটার ওজন, অর্থাৎ হাতে নিলে হ্যান্ড স্পেস এক্সপিরিয়েন্স যথেষ্ট ভালো পেয়ে যাবেন। ফোনটিকে তিনটি দুর্দান্ত কালারে কিনতে পারবেন, একটি হচ্ছে ব্রিজ ব্লু, দ্বিতীয়টি হচ্ছে মিডনাইট ভায়োলেট এবং 3 নম্বরটি হচ্ছে ফেদার্স পিঙ্ক।
ফোনটা যথেষ্ট হালকা হলেও এখানে ব্যাটারি কিন্তু বড়সড় পেয়ে যাচ্ছেন, 5100 mAh এর বড়সড় ব্যাটারি পাচ্ছেন, যেটিকে চার্জ করে না 45 ওয়াটের সুপার ভক চার্জিং সাপোর্ট প্রোভাইড করেছে অপো। আর চার্জারটা তো বক্সে পেয়ে যাচ্ছে। আর অপো তরফ থেকে এই ফোনটার ব্যাটারিতে 4 বছরের গ্যারান্টি দেওয়া হচ্ছে।
এছাড়া এখানে
OTG support পাচ্ছেন, 3.5 mm এর অডিও জ্যাকটি পাচ্ছেন এবং ফিঙ্গারপ্রিন্ট আনলক সেন্সরটি এখানে সাইডে রাখা হয়েছে, যেটি খুব ভালো কাজ করছে। তবে এখানে NFC পাচ্ছেন না, এই দাম মনে হয় যেটা পাওয়া সম্ভব না। আর এত কম দাম হওয়ার পরেও এই ফোনটাতে অপো খুব ভালো কোয়ালিটির প্রসেসর দিয়েছে। এখানে MediaTek Dimensity 6300 মতন দুর্দান্ত পাওয়ারফুল একটি প্রসেসর দিয়েছে, যেটি মিড বাজেট সেগমেন্টের ফোনগুলোতে খুব ভালো একটি প্রসেসর আমরা বলতে পারি। এছাড়া এখানে LPDDR4X RAM এবং ফোনের স্টোরেজ রাখা হয়েছে UFS 2.2। Overall এখানে অনটুটু স্কোর 4 লাখের উপরে আমরা পেয়ে যাবো, অর্থাৎ নর্মালি ডে টু ডে লাইফে মাল্টিটাস্ক করতে এই ফোনটা কোনো সমস্যা হবে না এবং ক্যাজুয়ালি নর্মাল গেমগুলোকে আপনারা অনায়াসে ভালো কোয়ালিটিতে খেলতে পারবেন। BGMI এর মতন গেমগুলোকে নর্মাল কোয়ালিটিতে খেলতে পারবেন। আপনাদেরকে ভাবতে হবে এটা কোনো মতে একটি গেমিং ফোন না। সফটওয়্যার হিসেবে এখানে ColorOS 14 রাখা হয়েছে, যেটি অ্যান্ড্রয়েড 14-এর উপরে বেস করে তৈরি করা হয়েছে। এবং এত কম দাম হলে এই ফোনটাতে অপো 2 বছরের OS update এবং 3 বছরের সিকিউরিটি আপডেট প্রোভাইড করেছে। এটি যথেষ্ট ইমপ্রেসিভ লেগেছে আমার কাছে। Oppo K12x এর যেগুলো ভালো ভালো গুণ ছিল সেগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এখন দেখে নিচ্ছি এই ফোনটাতে তিনটে কি কম্প্রোমাইজ করতে হবে।
প্রথম কম্প্রোমাইজ করতে হচ্ছে আপনাদেরকে এর ডিসপ্লেতে। এখানে 6.67 ইঞ্চির HD+ 120 Hz refresh rate ওয়ালা ডিসপ্লে রাখা হয়েছে, যেখানে সর্বোচ্চ 1000 নিটস পর্যন্ত পিক ব্রাইটনেস পেয়ে যাবেন। আর স্বাভাবিকভাবে এই দামে আপনারা হাই কোয়ালিটির ডিসপ্লে পাবেন না। এখানে 8 বিট প্যানেলের ডিসপ্লে রাখা হয়েছে। আর সবথেকে বড় কম্প্রোমাইজ করা হয়েছে এখানে HD+ ডিসপ্লেতে। এখানে ফুল এইচডি ডিসপ্লে দেয়নি অপো। এই দামে অন্যান্য কোম্পানিগুলোতে আমরা অনায়াসে ফুল এইচডি ডিসপ্লে পেয়ে যাই। আর দ্বিতীয় কম্প্রোমাইজ করা হয়েছে এর ক্যামেরাতে। এই দামের মধ্যে অন্যান্য কোম্পানিগুলো যেখানে 50 মেগাপিক্সেলের মেন ক্যামেরা দিচ্ছে, সেখানে অপো মাত্র 32 মেগাপিক্সেলের মেন ক্যামেরা দিয়েছে এবং এর পাশাপাশি 2 মেগাপিক্সেলের একটি পোর্ট্রেট সেন্সর ক্যামেরা দিয়েছে এবং সামনে সেলফি ক্যামেরা হিসেবে 8 মেগাপিক্সেলের একটি ক্যামেরা দিয়েছে, যার কোয়ালিটি অ্যাভারেজ বলতে পারি।
সামনের এবং পিছনের ক্যামেরাগুলোতে আপনারা মাত্র ফুল এইচডিতে ভিডিও রেকর্ডিং করতে পারবেন। ওভারঅল ক্যামেরার কোয়ালিটি এই দাম অনুযায়ী একদম অ্যাভারেজ রাখা হয়েছে, একে ভালো কোয়ালিটির ক্যামেরা আমরা বলতে পারি না।
আর এই ফোনটাতে 3 নম্বর কম্প্রোমাইজ করতে হয়েছে সাউন্ড সিস্টেমে। এই দামে অন্যান্য কোম্পানিগুলো তো এখন ডুয়েল টু স্পিকারের সাপোর্ট দেয়,
কিন্তু অপো এখানে একটিমাত্র সিঙ্গেল স্পিকার দিয়েছে এবং এখানে সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইকটি দেওয়া হয়নি, অর্থাৎ ভয়েস কলিংয়ের ক্ষেত্রে এখানে ভালো এক্সপিরিয়েন্স পাবেন না। তো এখন কথা হচ্ছে, শুধুমাত্র আর্মার বডি সুরক্ষার জন্য Oppo k12x এই ফোনটা কি আমাদের কেনা উচিত?
জানি না।
ভাবতে হচ্ছে এই সুরক্ষাটা আমাদের এমন কী কাজে লাগবে, ডেলি ডেলি কয়েকজনের হাত থেকে ফোন পড়ে যায়।
আর এমনও তো নয় যে হাত থেকে ফোন পড়ে গেলে এই সুরক্ষাটি আপনার কাজে লাগবে। এটা পুরোপুরি গ্যারান্টি দিয়ে আমরা বলতে পারি না যে কোন সময় ফোনটা ভেঙে যাবে পড়ে গেলে। অর্থাৎ যতই সুরক্ষা থাক না কেন আমাদেরকে ফোনটা সামলে রাখতে হবে। আপনি একটি 13,000 টাকা দিয়ে ফোন কিনছেন, অথচ সেখানে ডিসপ্লেতে কম্প্রোমাইজ করতে হচ্ছে। ডিসপ্লের কথা না হয় বাদ দিলাম, ক্যামেরাতে একটি বড়সড় কম্প্রোমাইজ করতে হচ্ছে। ডে টু ডে লাইফে আপনারা সোশ্যাল মিডিয়াতে ফটো ছাড়ার জন্য তো ক্যামেরার দরকারই হয়। আর এই দামে এর চেয়ে ভালো তো Motorola G45, Infinix Note 40, iQOO Z9X এই ফোনগুলো কিনতে পারেন, বা Vivo T3X এই ফোনগুলো কিনতে পারেন। তো বন্ধুরা, Oppo k12x এই ফোনটার তিনটি ভালো গুণ এবং তিনটি কম্প্রোমাইজ আপনাদেরকে জানিয়ে দিলাম এই ভিডিওতে। আমার সাথে একমত হলে অবশ্যই আপনারা লাইক করতে পারেন ভিডিওটিকে এবং আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। আর আমার চ্যানেলে ভিডিও নতুন দেখছেন তাহলে অবশ্যই টেক টিপস বাংলা চ্যানেলটিকে ফলো বা সাবস্ক্রাইব করে যেতে পারেন। তো আজকের ভিডিও এখানে রাখছি বন্ধুরা, দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। আজকে টাটা, বাই।